শুভ মহালয়া। Sreeersangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মা যে আস্তে আস্তে সেজে উঠছেন, আর সেই আনন্দে আমরাও কিন্তু এই মহালয়ার দিনটা উপভোগ করতে ছুটে চলেছি বান্ধবীর বাড়িতে। সেখানে আমরা সব বাবা মায়েরা মিলে একটুখানি হইচই আনন্দ করব এই মহালয়ার দিনটা সেলিব্রেট করার জন্য। আর এখন যেহেতু পুজো প্রায় কাছে চলে এসেছে, আর কয়েকটা দিন বাকি, অনেক প্যান্ডেলে কিন্তু উদ্বোধনও হয়ে গেছে, মণ্ডপে প্রতিমাও চলে এসেছে। আর যেহেতু অনেক বড় পুজো, এখানে 75 বছরের পুজো হচ্ছে, সেই জন্য আজকেই উদ্বোধন হয়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দর হয়েছে সাজানোটা,
দারুণ সাজিয়েছে।
যেখানে আমাদের পিকনিক হচ্ছে তো তার বাড়িতে তো চলে এলাম, ওর নাম মৌ। তো ওরা অলরেডি এসে গেছে, অনেকে গল্প টল্প শুরু করে দিয়েছে। আমরা মহিলারা যেরকম এক জায়গায় হলে তো প্রচুর আমাদের গল্প। আর এখন তো পুজোর একটা বিরাট স্পেশাল ব্যাপার আছে সবার কাছে, কে কী শাড়ি কিনেছি, তার সাথে কী কালারের ব্লাউজ পরছি, কোথা থেকে শপিং করেছি, এই গল্পগুলো তো আমাদের থাকবেই। আর এই যে মৌ, ওর বাড়িতেই আমরা সবাই এসে বসেছি, যদিও আমাদের খাওয়া দাওয়াটা বাইরে হবে। আর আমাদের হাজব্যান্ডরাও তো খুব ব্যস্ত, ওরাই সব আয়োজন করছে। আজকে আমাদের ছুটি, আমরা শুধু আজকে গল্প করব।
এত দেরি করলি?
দেখি কি ব্যালেন্স নেই, করতে হবে।
হ্যাঁ,
চা এই মো আসলে এগুলো আমি তো কিচ্ছু খাবো না, আমাকে তো দেবেই না।
করলে হবে না।
কেন? আমি এই মাসে চা খেয়ে এসেছি, কিচ্ছু খেতেই পারবো না।
দেখ পাগলামো কথা বলে, সবাই এই মাত্র খেয়েছে।
তুই নিমকি নিয়ে পারো।
বাবা কত ভরে ভরে যা।
ওরে বাস, তাহলে কফিটা আর করবেন কেন?
এত ভরা ভরা চা।
এত চা।
এই আর কফি করতে হবে না।
আরেকটা কাপ হয়ে যাবে তো, সবার থেকে ভাগ করে।
না না, কফি তো করবে, কফি
ও দিদি,
এই এই মৌ, তোমার ঘরে ঠান্ডা জল থাকে?
আমাকে একটা কাপ আমি দুধ
হ্যাঁ,
একটা বোতল এনে দাও।
আমি দুধ চা খাই না তো বিকেলে।
এই কাগজের কাপগুলো দাওনি কেন?
কাগজের কাপগুলোতে একটু ঢেলে আপনারা হয়ে যাবে।
হ্যাঁ, কিছুটা নিয়ে যাবে হাতে, ওরা গ্লাসে করে খেয়ে নেবে।
কি রান্না?
হ্যাঁ, কোন একটা
হ্যাঁ, এত চা এখানে। ওই যে ওই যে ওই যে যাচ্ছে সব।
দাঁড়া, এটা নিয়ে নি।
ওই আমাদের দেখছে আবার, ওই যে যারা নাচ করলো
কারে যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, সাঁওতালি পড়েছে, তারপরে
ওরা কি, ওই যে বলেছে সব।
তাকাচ্ছে আবার।
ওই যে কফি করছে তো,
কফি হবে তো?
ওটা কি পিকনিকের কফি না?
হ্যাঁ।
এমো এমো এরম ভাবে ধরো তো,
পিকনিক কি রান্না বান্না করছে নাকি অর্ডার দিয়েছে?
না না, অর্ডার বোধ হয় না গো।
ধরে থাকো, আমি যাই।
অর্ডার, অর্ডার। এখন পিকনিকেরই পাল্টে গেছে।
আগে পিকনিক সব রান্না
ওদের বাড়িতে
আমি তো বেশ কড়মড়িয়ে নিমকিগুলো খাচ্ছি, সবাই খেলো না, বললো আর ভালো লাগছে না, তো আমি শেষ করে দিচ্ছি প্লেটটা। আর এদিকে সবাই মিলে এটাই আলোচনা করছে যে বাচ্চারা তো বাড়িতে, বাচ্চা বলতে সবাই প্রায় বড় হয়ে গেছে, তো ওদেরও তো একটা খাবার দাবারের জোগাড় টোগাড় করে আসতে হয়েছে। এবার চলো আমরা এবার বাইরে যাব সবাই খাওয়া দাওয়া করতে। অনেকটা রাত হয়ে গেছে, তো প্রায় 9:30 বাজে। আর আমি যেহেতু একটু দূরে থাকি সেই জন্য আমাকে একটু আগেই যেতে হয়েছে। তো আমরা মেয়েরা আগে খেয়ে নিচ্ছি। আমাদের কিন্তু বন্ধুর দল অনেক বেশি, যদিও আজকে সবাই করতে পারেনি পিকনিক, আমরা যে কজন ফ্রি ছিলাম সবাই মিলে সে কজন মিলে করছি।
মমতা, ছবিটা দেখো। হ্যাঁ, এটা ভালো হয়নি? পাগল, নিজে চোখ বুঝে রাখে, নিজের চোখ বোঝা।
হ্যাঁ, এই যে তুলছি তো।
তো চলো বন্ধু, আমরা একে একে এবার খেতে বসি।
বল।
কে মারা গেছে? দুপুর মেয়ে।
শম্পা, তোর বোতলটা ওই দিকে।
বোতল খাবি আগে?
না না,
শম্পা হচ্ছে সবচেয়ে শেয়ানা। ওখানে কেন তুলে বসেছে বলো তো? যে কোনো ছবি ওরটা সব থেকে ভালো আছে।
না না, আমার দিদি আমায় ডেকে ডেকে বসালো।
না না, ওর তোর ফোনে ফটোগুলো বেশি ভালো আসছিল বিশুদ্ধ কি?
হ্যাঁ,
হ্যাঁ, আমারও কমাতে হবে।
না,
লাগলে তখন আমিও খাইনি কিন্তু এখান থেকে একটু একটু কমাতে হবে।
লাগলে নেবো।
বিউটি, এটা বাটি, তাহলে গামলা কোনটা? এটা তো বলে বাটি।
1, 2, 3, 4, 5।
আমাদের মেনুতে ছিল মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, আর স্যালাড তো থাকবেই, আর চাটনি, পাঁপড়, রায়তা। এটাই ছিল আমাদের মেনু। তো একদম ছিমছাম খাবার, সবাই খুব আনন্দ করে খেয়েছি। আর চিকেনটা এত ভালো হয়েছে, যাকে অর্ডার দেওয়া হয়েছিল সব রান্না করে আমাদের পাঠানো হয়েছে, তো খুব ভালো খেয়েছি, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল।
নিয়ে আসবো। হ্যাঁ, ও দিয়ে এসছে। ও আচ্ছা, ঠিক আছে। তুই ঘরে? আচ্ছা, হ্যাঁ।
আমি দিচ্ছি, আমি।
এসো, এই ইয়ে, এই তোমাকে দেবো তো একটু।
মিষ্টি যার যা লাগবে এখানে আছে।
হ্যাঁ, ভালো। আরেকটু দে। ব্যাস।
এই রুনু, আর একটা
দেখে দাও, যেটা খুব কি একটা খেজুর নাকি ভাসছে।
তারপরে যে আমার দাও তো একটা খেজুর দেখে।
খেজুর আর কাজু।
এই কাজু।
দেখো তো একটা খেজুর আছে।
আমি তো ওই জন্যই পরে খাবো বললাম, ওই জন্যই পরে খাবো বললাম।
এই যে।
এই রায়তাটার থেকে চাটনিটাই ভালো লাগছে।
আর এক চামচ দিও আমাকে, আর এক চামচ চাটনি দিও, ব্যাস।
দারুণ হয়েছে চাটনিটা।
দেখো শম্পা,
ব্যাস আর না।
নুন দিয়ে দাও।
তো যাই হোক, আমরা তো খেয়ে নিলাম, এইবার দাদারা সবাই খেতে বসবে। আমরা এবার যে যার বাড়িতে যাব, মেয়েরাও বাড়িতে রয়েছে, দেখি ওরা খাবার টাবার খেয়েছে কিনা, হইলে তো বলে দিতে হবে।
টাটা করো, টাটা,
তো যাই হোক, এবার চলো বাড়ির পথে যাই।
চললাম।
ভালো থেকো। হ্যাঁ, ভালো, সবার পুজো ভালো কাটুক, খুব আনন্দ, খুব খুব আনন্দ করো।
এই বিশুদা গেলাম রে।
প্রত্যেকটা বিল্ডিং আস্তে আস্তে সেজে উঠছে, আর এই পুজোর আগের এই জিনিসটাই কিন্তু ভালো লাগে, তাই না বলো? যে হবে হবে, তারপর না পুজোটা দশমীর দিন বিশেষ করে এত মন খারাপ লাগে যে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সবাইকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোতে চুটিয়ে আনন্দ করো। শুভরাত্রি।